নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের লজেন্স বা ক্যান্ডি। দোকান থেকে আমরা প্রায়শই লজেন্স কিনে খাই, আর এখন তো দোকানে বিভিন্ন ধরনের লজেন্স পাওয়া যাচ্ছে। তবে আজকের আমি একদম হুবহু দোকানের মতো লজেন্স বাড়িতেই বানাবো, আর তাও আবার এই সিজনের পাকা আম দিয়ে। শুধুমাত্র পাকা আম দিয়ে যে কত সুন্দর লজেন্স বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, আর সেই লজেন্সটা একসাথে অনেকগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত ধরে রেখেও খাওয়া যায়। তো আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। স্কিপ না করে আজকের ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন যে কত সহজে আমি লজেন্সগুলো বাড়িতেই বানিয়ে নিই। তো এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। তো এই দুটো পাকা আম দিয়ে অনেকগুলো লজেন্স হয়ে যাবে। যদি আপনারা কম করে বানাতে চান একটা আম দিয়েও করে নিতে পারেন, কারণ একটা আমেও কিন্তু ভালোই লজেন্স তৈরি হবে বেশ কয়েকটা। তো এখানে যে দুটো পাকা আম নিয়েছি, এই দুটো আমাদের গাছের পাকা আম, মানে এবছরের গাছের প্রথম আম হয়েছিল এই আম দুটো। তো সেই দুটো পেরে নিয়েছি। এবার আমের গায়ের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব প্রথমে। আর আমটাকে আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তো আমটাকে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে তারপর আমের পাল্পটা বের করব। তো পাল্পটা আপনারা যে কোনো পদ্ধতিতে বের করে নিতে পারেন। এখন বাজারে যেমন সস্তায় পাকা আম পাওয়া যাচ্ছে, তাছাড়া যাদের গাছে আম রয়েছে প্রত্যেকের গাছে কম বেশি পেকে গেছে আম। তো এই পাকা আম দিয়ে আপনারা খুব সহজে এই ক্যান্ডি বা লজেন্সটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর বেশ অনেক দিন ধরে কিন্তু খেতে পারবেন। প্রথমে আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আমের ভিতরে যে বীজটাকে বাদ দিয়ে পুরো আমটাকেই আমি কিন্তু কেটে নেব। বীজের গা ধরে আমের অংশগুলোকে এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আপনারা আমার সব ভিডিওতে লক্ষ্য করেছেন, যখনই আমি পাকা আমের কোনো রেসিপি বানাচ্ছি, আমের পাল্পটা আমি মিক্সিতে দিয়েই কিন্তু বের করছি। তো আমার মনে হয় ওইভাবে করলে খুব সুবিধা হয়, কারণ দ্বিতীয়বার আর ছাঁকতে লাগে না। আমের গায়ে এই যে ছিবড়েগুলো থাকে না আমের পাল্পের মধ্যে, সরু সরু চুলের মতো, তো এইগুলো কিন্তু তখন আর থাকে না, একেবারে কী হয় পেস্ট হয়ে যায়। আর অন্য কোনো পদ্ধতিতে বের করলে আবার ছাঁকতে হয়, কারণ ওই লোমের মতো অংশগুলো যখন কোনো খাবার আমরা খাবো মুখের মধ্যে পড়লে বাজে লাগে, তো এইটা যাতে না থাকে, তো মিক্সিতে করলে আমার খুব সুবিধা হয়। আমের টুকরোগুলোকে এবার আমি একটা মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি।
এবার আমি আমের মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ এই শুধুমাত্র আমটাকে যদি আমি মিক্সিতে পেস্ট করি তাহলে আমের পাল্পটা একটু ঘন হবে। তো সামান্য অল্প পাতলা করার জন্য আমি এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি, এই ছোটো বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আবার খুব কিন্তু কম জল দিলে আবার একটু ঘন হয়ে যাবে, তো তাতে খুব একটা ভালো হবে না, যার জন্য অল্প করে জল দিলাম। এবার ঢাকা দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব। মিক্সিতে ঘোরানোর পর আমের পাল্পটা ঠিক এরকম হয়েছে, আর পাকা আমের এই যে সুন্দর একটা মিষ্টি কালার এসছে, এই রঙেই কিন্তু লজেন্সটা তৈরি হবে। তো আজকে আমি কোনো রকম রং কেমিক্যাল কিচ্ছু মেশাবো না, এই শুধুমাত্র আমের পাল্প দিয়ে আমি লজেন্সটা বানাবো। তো ওই জন্য পাকা আমের রঙটা যেন একটু সুন্দর হয় সেই রকম দেখে আমটা নেবেন, তাতেই কিন্তু ওই রঙের লজেন্সটা তৈরি হয়ে যাবে। উনানের ওপর কড়া আমি বসিয়ে দিয়েছি, তবে কিন্তু উনানটা জ্বালিনি, আর এই কাজটা উনান জ্বালার আগেই করে নিতে হবে। এবার আমি যে আমের পাল্পটা বের করে রেখেছিলাম সেই আমের পাল্পের মধ্যে আরও একটা জিনিস মেশাবো, আর যে জিনিসটা না মেশালে এই আমের মধ্যে লজেন্স একদমই অসম্পূর্ণ, সেটা হলো মিষ্টি। তো মিষ্টিটা আপনারা গুড় দিয়েও দিতে পারেন, আবার চিনি দিতে পারেন। তো পাল্পটা না আমি একটু মেপে নিয়েছি, কাপ বা বাটি মেপে নিলে সুবিধা হবে। এখানে 1 কাপ হয়েছে, এটা আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এই 1 কাপ আমের পাল্পের জন্য 2 কাপ আমাকে চিনি দিতে হবে। তো এটা যদি আপনারা বাটি মেপে নেন একইভাবে মোটামুটি আমের ডবল আপনাকে চিনি নিতে হবে। তো যদি চিনি নেন তো খুবই ভালো, যদি গুড় নেন ওই একই মাপ করে নিতে হবে। প্রথমে 1 কাপ চিনি আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু মেশানোর পর আবার 1 কাপ দেব, আরও 1 কাপ দিয়ে দিলাম। টোটাল আমি 2 কাপ দিলাম। তো বাটি মেপে নেবেন বা কাপ গ্লাস যে কোনো একটা কিছু মেপে নেবেন, তাতে কিন্তু কাজটা সুবিধা হবে। তো এবার আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা কিন্তু উনান জ্বালা বা গ্যাস জ্বালার আগে করে নেবেন, তাতে ভালো হবে। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমি উনানটাকে জ্বেলে দেব। চিনিটা ভালোভাবে গলে গেছে, তাও একটু জাল দিয়ে ঘন করে নেব মিশ্রণটা। আর আজকের লজেন্সটা আমি শুধুমাত্র আম আর চিনি দিয়েই বানাচ্ছি, এখানে আর অন্য কিছু দিচ্ছি না। যেমন আমি কাঁচা আমের লজেন্সের বেলায় কিন্তু একটু জলজিরা বিট লবণ দিয়েছিলাম, তো এখন কিন্তু আমি কিচ্ছু দেবো না, কারণ পাকা আমের স্বাদটাই পুরো অন্যরকম। এটা এতটাই মিষ্টি এবং এত সুন্দর স্বাদের হয় যে এতে আর অন্য কিছু দেওয়ার দরকারই হয় না। তাই আমি কিচ্ছু দেবো না, শুধুমাত্র একটু নেড়ে ঘন করে নেব। তবে এইভাবে অনবরত একটু নাড়তে থাকতে হবে।
আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন যে এর আগে আমি একটা কাঁচা আমের লজেন্স বানিয়েছিলাম। তো ওই লজেন্সটা বানানোর পর এত ভালো রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে যে আজকের ভিডিওটা তার জন্যই কিন্তু নিয়ে আসা। তো আপনারা যারা যারা কাঁচা আমের বাড়িতে লজেন্স বানিয়েছিলেন সবাই তো খেয়েছেন এবং ভালো বলেছেন, আর যারা যারা বানাননি তারা কিন্তু কাঁচা আম যদি থাকে তো কাঁচা আম দিয়ে লজেন্স বানাতে পারেন। তাছাড়া এখন তো পাকা আম রয়েছে, পাকা আম দিয়ে আজকে লজেন্সটা বানাচ্ছি, প্রত্যেকে বানাবেন বাড়িতে। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা রয়েছে, বাচ্চাদের জন্য এই লজেন্সটা বানিয়ে রাখবেন, দেখবেন ওরাও খুশি হবে। আর দোকান থেকে কিনে দেওয়ার থেকে বাড়িতে বানানো এই লজেন্সটা ওদের যদি খাওয়ানো যায় অনেক ভালো হবে। মিশ্রণটা কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন এরকম একটা বাটিতে করে একটু জল নিয়ে নেবেন, আর মাঝে মধ্যে একটু খুন্তির আগাই করে একটু করে মিশ্রণ নিয়ে জলের মধ্যে দিয়ে দেখতে হবে। এই 2-3 ফোঁটার মতো ফেলে দিয়ে দেখতে হবে যে মিশ্রণটা মানে পাকটা ঠিকঠাক আসছে কিনা লজেন্সের জন্য। এখন দেখুন অনেকটাই কিন্তু নরম রয়েছে, যেটা জল থেকে কিন্তু তোলা যাচ্ছে না হাত দিয়ে, এইভাবে একদম নরম রয়েছে। তো এই অবস্থাতে রাখলে কিন্তু হবে না, জানতে হবে যে আরেকটু ঘন করতে হবে। তো আরেকটু নেড়ে চেড়ে ঘন করে নেব। আবারও কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু নিয়ে এই জলের মধ্যে ফেলে দেখব। আগের থেকে একটু ঘন হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। একটু ঠান্ডা হতে দিতে হবে কিন্তু, কারণ ঠান্ডা না হলে বোঝা যাবে না। এবারে দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে বাটি থেকে, আগে কিন্তু ওঠেনি। আর এইভাবে যদি আমি ডেলা করি, অর্থাৎ লজেন্সের পাকটা যদি এইভাবে দেওয়া যায়, গোল করে নিই, তাহলে দেখুন কত সুন্দরভাবে গোলটা হয়ে যাচ্ছে। মানে যে কোনো শেপে লজেন্স বানালে কিন্তু লজেন্সটা হয়ে যাবে। এই দেখুন, তার মানে কিন্তু লজেন্সের জন্য এই মিশ্রণটা একদম রেডি। তো এবার আমি কড়া সমেত নামিয়ে নেব। দোকানের লজেন্সগুলোতে দেখবেন বিভিন্ন রকমের ডিজাইনে পাওয়া যায়। তো সেই রকম যদি ডিজাইনের লজেন্স আপনারা বাড়িতে বানাতে চান তাহলে কিন্তু এরকম মোল্ড লাগবে। তো এরকম মোল্ড আপনারা যে কোনো মানে স্টেশনারি দোকানেও পেয়ে যাবেন, কিংবা অনলাইনে তো খুব ভালোভাবে পেয়ে যাবেন। তো যে ডিজাইনে চাইবে সেই ডিজাইনের মোল্ড কিন্তু আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমার কাছে এরকম একটা সিলিকনের মোল্ড রয়েছে, এই মোল্ডে আমি লজেন্সটা বসাবো। আর যাদের কাছে এরকম মোল্ড নেই, লজেন্স বানানোর জন্য কি আর একবারের জন্য কি আর মোল্ড কিনবেন, তো তখন কি করবেন, যে কোনো একটা থালা, স্টিল অ্যালুমিনিয়ামের থালা বাটি যা হোক একটা খেলানো জায়গা নিয়ে নেবেন, একটু তেল মাখিয়ে নেবেন, তার উপর বসিয়ে বসিয়ে দেবেন। তো সেক্ষেত্রে কি হবে, লজেন্সটা ডিজাইনটা আসবে না, একদম সিম্পল প্লেন হবে, তবে খেতে একই রকম লাগবে। তো এবার আমি এই মোল্ডের মধ্যে ওই যে মিশ্রণটা বানিয়ে রেখেছি ঢেলে দেবো। আর এই মিশ্রণটা না গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলেই লজেন্সটা জমা শুরু হবে।
এবার এই মোল্ডটাকে নিয়ে ঘন্টাখানেক রেখে দিতে হবে। তো এরকমই নর্মাল জায়গাতেই যদি আমরা রেখে দিই তো খুব সুন্দরভাবে লজেন্সটা জমে যাবে আর তৈরি হয়ে যাবে। আর আকাশের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নেমে আসবে, খুব মেঘ করেছে। তো একটু বাড়ি চলে যাবো আর ঘন্টাখানেক পরে এসে আপনাদেরকে দেখাবো লজেন্সটা কেমন। মোটামুটি ঘন্টাখানেক হয়ে গেছে আর লজেন্সটা দেখেই বোঝা যাচ্ছে যে ভালোভাবে জমে গেছে। মোল্ড ধরে আমি এইভাবে তুলছি। তো এবার আমি কিন্তু এই মোল্ড থেকে লজেন্সগুলোকে বের করে নেব। নিচ থেকে এইভাবে চাপ দিয়ে যদি এরকম করে ছাড়িয়ে নেওয়া যায়, কত সুন্দর লজেন্সটা উঠে যায় দেখুন। আর ডিজাইনগুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। পাকা আম আর চিনি একসাথে মিশে কিন্তু দারুণ একটা রং এসছে লজেন্সে। এই দেখুন, এই মোল্ডটাই প্রত্যেকটা ডিজাইন আলাদা, তার জন্য দেখতে বেশি ভালো লাগে। পাকা আমের লজেন্সটা দেখুন কতটা সুন্দর লাগছে, প্রতিটা লজেন্স একই রকমভাবে উঠে যাচ্ছে। এরকম ডিজাইনের লজেন্স বাচ্চারা পেলে কিন্তু চুপ করে থাকতেই পারবে না। তো লজেন্স তো সবগুলো বের করে নিয়েছি, আর লজেন্স খাওয়ার জন্য আমাদের বাবু চলে এসেছে, ওকে একটা দিয়ে দেবো। আর ও কীরকম ডিজাইনের লজেন্স খাবে বলবে দেখুন। বাবু তুমি কোন ডিজাইনটা খাবে? ওদিকে দেখাও, ওদিকে দেখাও, বন্ধুদেরকে দেখাও। মানে বুঝতে পারছেন, ও হার্ট শেপের ওই লজেন্সটা খাবে, ওটা বলতে পারছে না, অনেকক্ষণ তো বলছে মা ওই ডিজাইনটা আমাকে দেবে। দেখুন সত্যি ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগছে।
বলেছে আর একটা দিতে দে।
আচ্ছা নাও আরও একটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার কি ফুল খাবে? নাও ফুলটা নাও।
না, এইটা আর এইটা
আচ্ছা আচ্ছা আবার দিচ্ছি না, নাও তুমি দুটো খাও। তো বন্ধুরা দেখেছেন তো, মানে লজেন্স না বানাতে বানাতেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
আর এটা
তো একটু বেশি করে যদি আমরা বানিয়ে নিই তাহলে খুব ভালো হবে। আর এই লজেন্সগুলো কিন্তু অনেকটাই মানে শক্ত হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনুন, আমি ফেলছি তো আওয়াজটা শুনুন। মানে আপনি যতদিন পর্যন্ত রাখতে চাইবেন ঠিক ততদিন পর্যন্ত ভালো থাকবে। তবে বলবো একটা কাঁচের পাত্রে করে রাখবেন, তাহলে
ভালো খেতে, ভালো ভালো ভালো।
ভালো। আর এই যে বাকি লজেন্সগুলো রয়েছে এইগুলোর মধ্যে আমি একটু চিনির গুঁড়ো মিশিয়ে রাখবো, তাতে করে কি হবে লজেন্সগুলো অনেকদিন ভালোও থাকবে আর খেতে ভালো লাগবে। একটু চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি লজেন্সের গায়ে একটু চিনির গুঁড়োগুলো মাখিয়ে নেব। এতে করে দেখুন লজেন্সটা কিন্তু আগে থেকে দেখতে অনেক বেশি ভালো লাগছে।
জমে গেছে, এই দেখো জমে গেছে।
হ্যাঁ, দুটো একসাথে খাচ্ছে, এত লজেন্স খাতে ভালোবাসে।
হ্যাঁ।
পাকা আমের লজেন্স তো আমি আজকে বানিয়ে ফেললাম কত সহজে, সেটা তো আপনারা দেখতে পেলেনই। তো পাকা আমের সিজন থাকতে থাকতে আপনারাও কিন্তু বাড়িতে এইরকম লজেন্স বানিয়ে নিন। যাদের বাড়িতে বাচ্চা রয়েছে ভীষণ খুশি হবে এবং যখন ওরা খেতে চাইবে, বায়না করবে, তখনই কিন্তু আপনারা ওদেরকে দিতে পারবেন। আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একটা কন্টেনারে করে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেবেন। আর বানানো তো একদমই সহজ, অবশ্যই করে বানাবেন। আর আমার আজকের এই পাকা আমের লজেন্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।